Two G I C, four G I C, এই আইসিগুলো একটু ব্যতিক্রম, এগুলো হচ্ছে লেগ ic হয়ে থাকে, মানে বল আইসির মতো না। এই আইসিগুলো রিবল করার প্রয়োজন পড়ে থাকে। অনেকে এই আইসিগুলো রিবল করতে পারেন না, সুন্দরভাবে রিবল করে লাগাতে পারেন না। তো আজকে আমি দেখানোর চেষ্টা করবো যে আসলে কীভাবে আইসিগুলো রিবল করা যায়। তো প্রথমে আমি আইসিটাকে সুন্দরভাবে উঠাই ফেলছি। এরপরে সেম ওয়েতে আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে বোর্ডটাকে সুন্দরভাবে প্রথমে ক্লিন করতে হবে। তো এখানে আমি সেম প্রসেসে যেভাবে আমরা বল আইসিগুলো ক্লিন করি সেভাবেই তাতাল দিয়ে এবং হচ্ছে সোল্ডার উইক দিয়ে ক্লিন করে নিলাম। এক কথায় হচ্ছে যে লেগগুলো আছে সেগুলো আমাদের সমান করতে হবে। উঁচা নিচা হলে এমন হতে পারে যে আসলে একটা বল কানেক্ট পাইছে আর একটা বল কানেক্ট পায় না, এই জন্য আমাদের এই লেগগুলোকে সুন্দরভাবে সমান করে নিতে হবে। এইবার সেম প্রসেসে আমরা আইসিটাকে ক্লিন করে নিব এবং সুন্দরভাবে এখানে ওয়াশ করে নিতে হবে। এই আইসিগুলোকে রিবল করার জন্য স্টেনসিল পাওয়া যায়, ic প্লেট পাওয়া যায়, কিন্তু ic প্লেট ছাড়াই চাইলে এই আইসিগুলো রিবল করা যায় খুব সহজে। কিভাবে আমি আইসিটাকে রিবল করবো সেটা যদি আপনি একবার জাস্ট মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি ic রিবল করা শিখে যাবেন। যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমি চারপাশে নর্মাল পেস্ট দিচ্ছি আইসির বলগুলোতে। এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লেগগুলোর উপরে অল্প পরিমাণ ic পেস্ট দিতে হবে এবং তাতাল দিয়ে জাস্ট একটু এভাবে করে ছোঁয়া দিলেই হবে, মানে আমরা একটু জাস্ট ঘষে দিব, তাহলে দেখবেন এখানে সুন্দরভাবে কিন্তু রিবলটা হয়ে গেছে, মানে লেগগুলো কিন্তু সুন্দরভাবে সমানভাবে রিবলিং হয়ে যাচ্ছে। এভাবে করে প্রত্যেকটা লেগ সুন্দরভাবে রিবল করতে হবে। এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে তাতালের হিট বেশি রাখা যাবে না, তিনশো থেকে তিনশো বিশের মধ্যে হিট রাখতে হবে। কারণ হচ্ছে অতিরিক্ত হিট যদি রাখেন চারশো তিনশো আশি এরকম হিট রাখলে আইসিটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আইসিটা রিবল করে লাগানোর পর আইসিটা কাজ নাও হতে পারে, তখন দেখবেন যে আপনি সুন্দরভাবে কাজটা করার পরেও কিন্তু আইসিটা কাজ করবে না, মানে হচ্ছে নেটওয়ার্ক পাবে না। তো সেভাবে করে আমাদের রিবলটা করতে হবে, মানে অল্প হিট দিয়ে। এবং এখানে আমরা যে ic পেস্টটা ইউজ করি সেই পেস্টটা কিন্তু একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেই গলে যায়, তার মানে বেশি হিটের প্রয়োজন পড়ে না। এখন কথা হচ্ছে কেন আপনি এই ধরনের ic রিবল করে লাগাবেন? কারণ হচ্ছে অনেক সময় একটি ফোনের নেটওয়ার্ক যদি না আসে এবং সেটা যদি two G four G I C থেকে প্রবলেম হয় এবং সেই আইসিটা যদি শর্ট না হয়ে থাকে, মানে নষ্ট না হয়ে যায় একেবারে, তখন আপনি একবার রিবল করে লাগিয়ে দেখতে পারেন যে আসলে মোবাইলের নেটওয়ার্ক আসে কিনা। অথবা এমনও হতে পারে আইসিটা শর্ট দেখাচ্ছে এবং আশেপাশের যে কম্পোনেন্ট থাকে সেগুলো শর্ট দেখাচ্ছে, কিন্তু শর্ট কিলার লাগানোর পর কিছুই গরম হয় না। সেক্ষেত্রেও আপনি একবার আইসিটাকে খুলে রিবল করে লাগিয়ে দেখতে পারেন, কেননা এমনও হতে পারে আইসির ভিতরে যে লেগগুলো থাকে সেগুলো মরিচা পড়ে শর্ট হতে পারে, এর কারণেই হয়তো বা নেটওয়ার্ক কাজ করা বন্ধ হয়ে যেতে পারে। তো আপনি একবার রিবল করে লাগালে এমনও হতে পারে যে আবার নেটওয়ার্ক চলে আসে। আপনি কীভাবে আইসিটাকে লাগাবেন? আইসিটা লাগানোর সময় অবশ্যই আপনাকে ডট পয়েন্ট মিলিয়ে লাগাইতে হবে। যে পাশে ডট পয়েন্ট ছিল ic খোলার সময় ঠিক সেই পাশে ডট পয়েন্টটা থাকবে ic লাগানোর সময়। এবং হচ্ছে আইসিটা লাগানোর সময় অনেক বেশি নড়াচড়া করা যাবে না। এটা বল আইসির মতো না, টুইজার দিয়ে যদি আপনি জোরে ধাক্কা দেন তাহলে দেখা যাবে আইসিটা নড়ে দূরে সরে যাবে। সেজন্য জাস্ট আপনি আইসিটাকে পজিশন মতো বসাইয়া অল্প অল্প করে হিট দিলে আইসিটা সুন্দরভাবে লেগে যাবে।